এরকম কালারের ওষুধ। জীবাণুনাশক স্প্রে আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি স্প্রে কীভাবে করছি আপনাদেরকে দেখাচ্ছি। একদম ধুলোর মতন বেরোবে, দেখুন। এখানেই কিন্তু জীবাণুর বেশি বসবাস থাকে, পোকামাকড় বেশি থাকে এইসব জায়গায়। যেখানে লাইটের আলো বেশি পড়ে না, সেখানেই কিন্তু জীবাণুর বসবাস তৈরি হয়। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ব্রিডিং সিজন তো এসেই গেল। নতুন পাখিকে ব্রিডে বসানোর আগে পাখির ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, জীবাণুর হাত থেকে পাখিকে রক্ষা করতে হবে, নাহলে ব্রিডিং সিজনে আমাদের অনেক রকম সমস্যা হতে পারে। জীবাণুনাশক স্প্রে করতে হবে। আমি আমার ফার্মকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি আর জীবাণুনাশক স্প্রে কীভাবে করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, পাখির ঘর জীবাণুনাশক করার আগে সবার আগে এরকম একটি মাস্ক আপনারা নিজেরা একটা পরে নেবেন। সবার আগে নিজের সেফটি, তারপরে পাখির ফার্ম পরিষ্কার করবেন যখন, তখনও আপনারা এরকম মাস্ক একটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের কোনো রকম ক্ষতি হবে না। আমি এরকম একটা মাস্ক পরে নিয়েছি। এরপরে কীভাবে ওষুধটি তৈরি করছি আপনাদেরকে দেখাচ্ছি। এই কাজটি আপনারা সন্ধেবেলা করবেন। এই হলো সেই মেডিসিন, ভারকনের, খুব ভালো মেডিসিন। সন্ধেবেলা কাজ করলে কি হয় যে পাখিগুলো হিসেব মতো ঘুমিয়ে পড়ে, তার সাথে সাথে এদের যে জীবাণুগুলো থাকে, জীবাণুগুলো অ্যাকচুয়ালি রাত্রির বেলাতেই বেশি ঘোরাফেরা করে, পাখিদেরকে ডিস্টার্ব করে। 1 লিটার জলে 5 ml নেবেন। যেহেতু আমার এখানে 2 লিটারের বোতল আছে, আমি 10 ml নেবো। দেখুন, এরকম কালারের ওষুধ। অবশ্যই ভালো করে ওষুধটি সিল করে রাখবেন। সপ্তাহে একদিন করে ইউজ করতে পারেন, পাখিরও কোনো রকম ক্ষতি হবে না। শুধু পাখির খাবার বাটি, জলের বাটি বার করে নেবেন, তারপরে ইউজ করবেন। আর আমি যেহেতু ব্রিডিং শুরু করার আগে ওষুধটি ইউজ করছি, আমার ফার্মের খাঁচার মধ্যে কোনো রকম জলের বাটি, খাবার বাটি কিছুই নেই, সব পাখি রানেই আছে। আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে কিছুই নেই, পুরো খাঁচা ফাঁকা। এবার এরকম করে একটা স্প্রে আপনারা একটা কিনে নেবেন, স্প্রেতে লাগিয়ে ভালো করে স্প্রে বোতলটা টাইট করে নেবেন, দিয়ে পাম্প করবেন। দেখুন ঢিলে করে নেবেন, দেখুন জল পড়ছে। এরকমভাবে পাখির ঘর খাঁচা পরিষ্কার করতে হবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জীবাণুনাশক স্প্রে আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি স্প্রে কীভাবে করছি আপনাদেরকে দেখাচ্ছি। একদম ধুলোর মতন বেরোবে, দেখুন ধুলোর মতো। যত মাকড়সা থাকবে, জীবাণু থাকবে, পোকামাকড় থাকবে, সব মারা যাবে। ভালো করে স্প্রে করে দেবে। এমনকি পাখির যে জলের বাটি, ফিডার, দানার বাটি সব কিছু আপনারা মেডিসিনটি দিয়ে ধুতে পারবেন। পাখির যে দাঁড় আছে, দেখুন এই যে পাখির দাঁড় আছে, এই দাঁড়টিকেও আপনারা ভালো করে স্প্রে করে দেবেন। পাখির দাঁড়েও কিন্তু প্রচুর পরিমাণে জীবাণু থাকে। কিন্তু বারবার আপনাদেরকে বলছি, এই ওষুধটি খুব কড়া ঝাঁঝালো ওষুধ, নাকে মুখে গেলে অনেক রকম সমস্যা হতে পারে। তাই আপনারা ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই মাস্ক অবলম্বন করবেন। মাস্ক ছাড়া ওষুধটি ব্যবহার করবেন না, এতে শরীরের ক্ষতি হতে পারে। পাখি তো অবশ্যই ভালোবাসার জিনিস, তা বলে যে নিজের ক্ষতি করে পাখিদেরকে উপকার করব তা কিন্তু নয়। অবশ্যই নিজের সেফটি আগে, তারপরে পাখির সেফটি। ঠিক আছে বন্ধুরা?
একদম ফ্লোর ফ্লোর সব চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবেন। ভালো ব্রিডিং রেজাল্ট পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে আপনাদের পাখির ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, জীবাণুনাশক স্প্রে করতে হবে। ভালো ব্রিডিং পেতে চাইলে এই কাজগুলো আপনাদেরকে করতেই হবে। যে Sardar Birds Aviary ফার্মে দেখেন না যে এত সুন্দর ব্রিডিং হচ্ছে, এত সুন্দর ভালো রেজাল্ট হচ্ছে, গোপনত্ব কিচ্ছু নেই, সেম জিনিস, ন্যাচারাল ট্রিটমেন্ট, অল্প কিছু মেডিসিন, গুড রেজাল্ট। আপনারা যদি পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলের সাথে থাকুন। আর এই চ্যানেলে প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো শুধু একবার ফলো করুন। যে ব্যক্তি নতুন পাখি পালন করতে আসছেন সে ব্যক্তি আগে ফলো করুন, তারপরে বিজনেসে নামুন। আগে নলেজ নিন, জ্ঞান নিন, তারপরে ব্রিডিং শুরু করুন, নয়তো বিপদে পড়বেন। দেখুন বন্ধুরা, কোন কোন জায়গায় বেশি করে আপনাদের স্প্রে করতে হবে। এইসব কোনা কাঞ্চিতে, সব কোনায় কোনায় আপনাদের বেশি করে স্প্রে করতে হবে। ভালো করে দেখুন, দেখুন এইসব চেয়ারের কোনায় দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু জীবাণুর বেশি বসবাস থাকে, পোকামাকড় বেশি থাকে এইসব জায়গায়। যেখানে লাইটের আলো বেশি পড়ে না সেখানেই কিন্তু জীবাণুর বসবাস তৈরি হয়, ওখানেই ওরা বাসা বাঁধে, ওখান থেকে জীবাণুটা বেশি করে ছড়ায়। তাই কোনা কাঞ্চিতে আপনারা বেশি করে চেষ্টা করবেন স্প্রে করার। দেখুন আমি যত কোনা কাঞ্চি আছে আমি ভিডিওর মাধ্যমে যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্যাঁতস্যাঁতে জায়গা, কোনা কাঞ্চি, এগুলোতেই কিন্তু বেশি জীবাণু ছড়ায়। আর যেখানে লাইটের আলো পড়ে সেখানে কোনো রকম সমস্যা নেই, ওখানে জীবাণু হয় না। আমি এক হাতেই ক্যামেরা করছি, এক হাতেই স্প্রে করছি, হয়তো একটু অসুবিধা হতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন এই কোনায় কিন্তু লাইটের আলো আছে, এখানে কিন্তু জীবাণু বেশি থাকবে না। ভালো করে ঘরটা ভিজিয়ে দিতে হবে, একদম মেঝে টেঝে সব, এই চেয়ারে যে বসি চেয়ার।
বন্ধুরা, আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary ইউটিউব চ্যানেলটি দেখতে থাকুন। Bye bye.